আজকে আমরা আসলাম একটা ভুট্টোর জমিতে। বর্তমানে এই মাঠে প্রচুর পরিমাণ ভুট্টো উৎপাদন হয়েছে। দেখি কথা বলে দেখি ওই ভাইরা কি করে। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এই যে আপনার এই ভুট্টার আগা কাটছেন কারণ কি কিছু বুঝলাম না ভাই।
ভাই ভুট্টাটা যাতে পরিপূর্ণভাবে পাকে এই জন্য আমরা ভুট্টার আগা কাটছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ, অনেকে অনেকে বলে আবার যে ভুট্টার আগা কাটলে ভুট্টা শুকা যায়, হ্যান ত্যান বিভিন্ন কথা তারা বলে, কিছু বুঝলাম না।
না ভাই, ভুট্টার আগা কাটতে হবে। দেখুন ভুট্টার গাছটা পরিপূর্ণভাবে দেখা যায় যে গাছের আগাগুলো নষ্ট হয়ে গেছে, সেই সময় কাটলে পারে আপনার ভুট্টাটা ভাঙার সময় কোনো সমস্যা হয় না এবং চলাচলের ক্ষেত্রে খুব ভালো হয় এবং কাজ করতে খুব সুবিধা হয়।
হ্যাঁ হুম, দেখি যে আপনার এই ভুট্টা তো অনেক বড় বড় হয়েছে, বুঝলাম না কি কি বা জাতের ভুট্টার এরকম বড় হওয়ার কারণ।
ভাই এটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির সিপি ভুট্টা, বুঝেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই ভুট্টাটা দেখা যাচ্ছে অনেক মোটা, কিন্তু এই ভুট্টাটা দেখেন এর গাঁথনি কিন্তু সঠিকভাবে নেই।
হ্যাঁ হ্যাঁ
এই ভুট্টাটা আমরা রোপণ করে এবার বুঝতে পেরেছি যে ভুট্টাটা মোটা হলেও সেরকমভাবে ফলন পাচ্ছি না, কারণ হচ্ছে ভুট্টাটার গাঁথনি ভালো না এবং এরকমভাবে চার দিলে ভুট্টা দেখেন ভেঙে যাচ্ছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এটা মনে করেন এই ভুট্টাটা যত টাইট হবে ভুট্টাটার ফলন তত বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ভুট্টাটা যদি সর্বোচ্চ পরিমাণ টাইট হয় তাহলে প্রত্যেক শতাংশ জমিতে আমরা প্রায় এক থেকে দেড় মনের পর্যন্ত ফলন পেতে পারি।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু বর্তমান আমরা বিষয়টা বুঝতে পারি না, এই বীজটা লাগাই আমরা একটু লস লস হয়েছে মনে হচ্ছে।
এক থেকে দেড় মণ
কিন্তু এই আমাদের পাশের একটা জমি আছে ভাই, এই জমিতেই আপনার এটা ভুট্টা চাষ করেছে সে, এটা হচ্ছে আপনার তেত্রিশ পঞ্চান্ন টাটা কোম্পানি, তেত্রিশ পঞ্চান্ন টাটা টাটা কোম্পানি।
মানে জাতে, মানে এই জাতের নাম কি? ও টাটা কোম্পানির মাল। হ্যাঁ,
আপনার দেখায় এই ভুট্টাটা দেখেন, ওটার ব্যবধান আর এই ভুট্টাটার ব্যবধান দেখেন, এটার আগা থেকে গোড়া পর্যন্ত একেবারে টাইট দেখেন। ওই ভুট্টাটার গায়ে ছিল ঠোস খাওয়ার মতো, এখানে কোনো ঠোস খাওয়া নেই। এই ভুট্টাটা চিকুন হলেও এর ফলন কিন্তু অত্যন্ত ভালো এবং এর কালারটা খুবই সুন্দর, যে কারণে বাজারে নিলে পারে অন্যান্য ভুট্টার তুলনায় এই ভুট্টাটা আমরা পঞ্চাশ টাকা থেকে প্রায় একশো টাকা পর্যন্ত বেশি দাম পাই।
তাহলে মানে আপনার কি ওই ক্ষেত লাগায় মানে লাগায় কি লসের মতো ভাব?
ভাই আমরা ওইটা পরীক্ষামূলকভাবে লাগাইছিলাম, কিন্তু আমরা দেখলাম এই টাটা তেত্রিশ পঞ্চান্ন এই বীজটাই সর্বাধিক ভালো। এবং তারপরে আমরা আমাদের একটা পাশের জমিতে যেটা আছে ফাল্গুন মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত যে ভুট্টাটা হয়, এটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির একটা ভুট্টা, এটা হচ্ছে আপনার এই সময় রোপণ করতে হয়। এই সময় অনেকে আছে যারা পাট বুনতে ভয় পায় ভাই, সেই ক্ষেত্রে সহজ পদ্ধতিতে ভাই আমরা এই সময় ভুট্টাটা লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভুট্টাটাও আপনার ভালোই ফলন, গত বছর লাগিয়ে ভালো লাভবান হয়েছিলাম। এই ভুট্টাটা খুবই সুন্দর, এই বায়ার কোম্পানির ভুট্টাটা এই মৌসুমের জন্য খুবই ভালো।
মানে ওয়ান টাইমই, মানে যে কোনো সিজন বাদে কি এই ভুট্টা দেওয়ার সম্ভাবনা থাকে?
এটা আপনার মনে করেন যে আপনার কার্তিক মাস থেকে আপনার আষাঢ় মাস পর্যন্ত এই সময় আপনার হবে, কিন্তু আষাঢ় মাস থেকে বাদ বাকি যে বৃষ্টির মৌসুম ওই সময় আপনার ভুট্টা লাগানো সম্ভব হয় না।
মানে এখন কি এই ভুট্টার কি কোনো রোগ বা রোগ এখন হওয়ার সম্ভাবনা থাকে?
এখন একটু রোগ বালা একটু বেশি, কারণ এই সময় পোকামাকড় একটু বেশি আক্রমণ করে, যে কারণে আমরা ওষুধ দিয়ে রাখছি, যে কারণে ইনশাল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা ভাই, অসংখ্য আপনাকে ধন্যবাদ ভাই ওটা মূল্যবান কথা বলার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।